বেলার শুভ সকাল। দেখো গোপালের বাবা কেমন বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দিয়ে এখানে শোকপিঠ হয়েছে, সেই শোকপিঠের মাটিগুলো টানছে, আর যে গাছগুলো তুলে দিয়েছে ফুল গাছ, সেই গাছগুলো লাগাবে বলে তার ব্যবস্থা করছে। গোপালকে সকাল সকাল উঠে গোপালের বাল্য সেবা দিয়েছে, মঙ্গল আরতি করেছে, তারপরে গোপালের বাগানে কাজ করছে। শোকপিঠের মাঝখানে গোপালের ফুল গাছ ও থাকবে ওখানে যখন ওই প্যান্ডেল হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই জায়গাটা দেবো, সুন্দর হবে তো। এই জায়গাটা দেবো, এই জায়গাটা ফুল গাছ হবে, এখানে সব পাট টাট করবে, এই পাতা হাতে একটা দিয়ে দেবো, দিলে এইগুলো টেনে দিই।
ও সবাই কিন্তু এই ভিডিওটা দেখে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। একটু বন্ধুদের সকাল সকাল হাই করে দাও। গাছে ফুল ফুটেছে, অনেক বৃষ্টি হয়েছে, তাই ফুলগুলো এখনও কিন্তু তোলা হয়নি। আমি একটু দেরি করে উঠেছি আজকের। শোকপিঠের পেপার দিয়ে চাপা আছে। শোকপিঠটা পেপারটা খুলবে না?
হ্যাঁ, কোন ব্যাপার?
পেপারটা খুলবে না?
ওটা পরে খুলবো, তুমি লাইন করে দিই।
ও এখানে কলা গাছটা সব দাঁড় করানো আছে। আকাশে খুব মেঘ জমেছে, বৃষ্টি হচ্ছে। এই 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 এ ও জল এ না,
না না, ওই জল এসছে, আমি কাটিয়ে দিয়েছি। আর এই জল তো খারাপ না, ভালো।
পেপার তুলে দাও, ওই ও পেপারটাও তুলে দাও। গোপালের কুমড়োর মাচা ভেঙে পড়ে গেছে।
ওখানে কাঁকড়ার দড়িটা আছে, নিয়ে আসো।
পেপার তোলা হচ্ছে, কালকের ছাদ ঢালাই হয়ে গেছে। এবার ফুল তোলা সহজ হয়ে যাবে বলো।
এ খুব একটা ইয়ে নয়,
রডগুলো কম পড়ে গেছে, যাই বলো তাই বলো।
রড রড ঠিক আছে, রড ঠিক আছে।
ওই পেপারটা ওদের পুকুর দিয়ে ধুয়ে আনো, তোমার বাইক চাপা দেওয়ার।
এই হ্যাঁ,
কত বড় ব্যাং লাফিয়ে গেল,
লাফিয়ে কি একটা গান আছে না, লাফিয়ে
লাফিয়ে ডিঙন দেয়াল, দেখি এক ভেটরে শেয়াল, আরে দেখ শেয়াল কোথায়, ভোলোটা দাঁড়িয়ে হতা।
দেখুন বন্ধুরা, সকাল সকাল গোপালের বাবা গোপালের বাগান পরিষ্কার করছে, শোকপিঠ পরিষ্কার করছে, পেপার তুলে নিচ্ছে। পেপার দিয়ে কালকে ছাদ ঢালাই হয়েছে, পেপার দিয়ে চাপা ছিল। বাস গোল হয়ে গেল।
এই গাছটা এখানে লাগিয়ে দিচ্ছি।
দাও।
আচ্ছা।